বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ভাই তিনশো দশ টাকা অ্যাডভান্স করে ভাই দশটা থ্রি পিস অর্ডার করতে পারবো।
তিনশো।
ভিডিওর প্রথম প্যাকেজ দশ টাকার চুপি ড্রেস মাত্র এগারোশো, দশ পিস দুই হাজার, মাত্র দুই হাজার টাকা, এগারোশো, এগারোশো এগুলো দশ পিস এগারোশো, এগুলো দশ পিস এগারোশো ভাই।
আচ্ছা, মাত্র দুই হাজার। কি কোন ভাই, মাত্র এগারোশো। ওরে ভাই, ওরে ভাই, আরে ভাই,
একশো করে শেয়ার দিব, সবার আগে দশ জনের দশটা থ্রি পিস পাইবো তিন হাজার টাকা।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, মাত্র তিন হাজার টাকায় পাঁচ পিস
জি, পাঁচ পিস তিন হাজার, ঠিক আছে, পাঁচ পিস তিন হাজার টাকা। তারপর যেটা দেখেন জর্জেটের মাঝে পাঁচ পিস পঁয়ত্রিশশো ভাইয়া।
জর্জেটের মধ্যে দেখেন।
জি জি, এগুলো দশটা পঁচিশশো, পঁচিশশো টাকায় দশ পিস।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা দশ পিস, চমৎকার ডিজাইন দেখেন।
জি ভাইয়া। তারপর যেগুলো দেখেন এগুলো দশটা তিন হাজার, দশ পিস থাকবে চার হাজার, চার হাজার টাকা জর্জেটের মাঝে, ঠিক আছে।
ওরে ভাই, মাত্র চার হাজার টাকায় দশ পিস কালেকশন। ওকে ওকে, নেক্সট।
দশ বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ভাই তিনশো দশ টাকা অ্যাডভান্স করে ভাই দশটা থ্রি পিস অর্ডার করতে পারবো।
তিনশো দশ টাকা অ্যাডভান্সে দশ থ্রি পিস ভাই,
জি ভাই, দশটা থ্রি পিস সারা বাংলাদেশ, তাও আবার একবার ক্যাশ অন ডেলিভারিতে মাল নিব, ক্যাশ অন ডেলিভারিতে মাল নিব, ঠিক আছে, একবার টাকা পয়সা ছাড়া অর্ডার করবো।
ক্যাশ অন ডেলিভারি একবারে ভাই। ভাই এই থ্রি পিসও কি দিতে পারবো ভাই তিনশো দশ টাকা ভাই?
জি ভাই, জি ভাই, এইসব থ্রি পিসও তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করবো, মাল গেলে টাকা দিব।
আচ্ছা,
জি, আর সারা বাংলাদেশ ভাই একবার ক্যাশ অন ডেলিভারিতে মাল নিব। আর যারা একশো করে শেয়ার দিব এই ভিডিওটা সর্বোচ্চ দশ জনকে দশটা থ্রি পিস গিফট।
শেয়ার দিলেই গিফট থাকছে ভাই।
জি, যারা একশো করে শেয়ার দিব সবার আগে দশ জনের দশটা থ্রি পিস পাইবো।
ভাই দিতে পারবে তো ভাই? ভাই
জি ভাই, দিতে পারবো ভাই। আর আমাদের না প্যাকেজ আছে দশটা এগারোশো, পঁচিশশো, তিন হাজার, যায় যে প্যাকেজে অর্ডার করবো তিনশো দশ টাকা দিলে অর্ডার হয়ে যাবে।
আচ্ছা, তিনশো দশ টাকা দিলে অর্ডার হবে।
জি ভাই, মাল গেলে টাকা দিব, একবার রিস্ক মুক্ত কেনাকাটা।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। প্রথমে কি দেখবো ভাই ওরা ভাই?
এটা হচ্ছে ভিডিওর প্রথম প্যাকেজ, দশ টাকার চুপি ড্রেস মাত্র এগারোশো, এগারোশো টাকা।
আচ্ছা, মাত্র এগারোশো টাকায় দশ পিস,
জি, এগুলো ওয়ান পিস কারচুপি ড্রেস দশটা মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো। আচ্ছা ভাই, সুতি কাপড় তো নাকি ভাই?
জি জি জি, সুতি কাপড় যেগুলো দশ পিস এগারোশো, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকায় কাজ চুপি ওয়ান পিস কিন্তু এগুলো।
জি জি, এগুলো কারচুপি ওয়ান পিস সারা বাংলাদেশ ভাই আমরা রিস্ক মুক্ত ভাবে মাল পাঠাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আপনি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকার মাল নেবেন তিনশো দশ টাকার অর্ডারে, ঠিক আছে।
মাত্র তিনশো দশ টাকা অর্ডারে।
জি ভাই, এই যে নাম্বারগুলোর মধ্যে আপনি ডেলিভারি চার্জ দিবেন, ঠিক আছে। আপনি যত টাকার মাল নেন, মাল গেলে দেখে এরপর টাকা দিবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আপনার পছন্দ হয় না রিটার্ন করে দিবেন, নো টেনশন, ঠিক আছে, রিস্ক মুক্ত কেনাকাটা, ঠিক আছে।
ওকে ওকে ওকে। আচ্ছা,
তারপর যেটা দেখেন এটাও থাকবে দশ পিস মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকা দশ পিস।
মাত্র এগারোশো টাকায় দশ পিস কালেকশন।
জি ভাই, দশ পিস এগারোশো।
চমৎকার ডিজাইন দেখেন,
এই যেগুলো থাকবে দশ পিস মাত্র এগারোশো।
মাশাআল্লাহ, পুরো আগুন আগুন ডিজাইন দেখেন।
জি, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকায় দশ পিস কালেকশন।
জি, দশ পিস এগারোশো টাকা।
ওকে,
তারপর যেটা দেখেন এটা থাকবে আপনার বিরোধের জন্য দশ পিস দুই হাজার, মাত্র দুই হাজার টাকা ফুল থ্রি পিস ভাই।
মাত্র দুই হাজার। কি কোন ভাই,
এই যে উন্না সালোয়ার সব আছে ভাই।
ওড়না সালোয়ার সব আছে, মাত্র দুই হাজার।
জি ভাই, এই যেগুলো কিন্তু দশ পিস দুই হাজার টাকা, এই যেগুলা।
দেখেন ওড়না সালোয়ার সব আছে, সম্পূর্ণ থ্রি পিস কাজ করা কালেকশন।
জি, এই যেগুলো সব উন্না সালোয়ার সব আছে, ঠিক আছে। এই যে উন্নাটা দেখেন। জি জি ভাই, এগুলো এক হাজার পিস মাল আছে, সেল দিয়ে দিব ভাই লসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা দেখেন, একবার সম্পূর্ণ নামাজ জোড়া থাকছে কিন্তু মাত্র দুই হাজার।
দশ পিস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। জি, দশ পিস। তারপর যেটা দেখেন এটাও থাকবে দশটা দুই হাজার টাকা।
এটাও অল ওভার কাজ করা দেখেন, অল ওভার কাজ করা।
জি, দশটা দুই হাজার। জি, সারা বাংলাদেশ কিন্তু আমরা অর্ডার নিচ্ছি অল্প টাকায়।
আচ্ছা
আপনি কিন্তু এই ডেলিভারি চার্জ দিয়া সারা বাংলাদেশে কোনো দোকানে অর্ডার করতে পারবেন না, একমাত্র স্বর্ণালীর মধ্যে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যাই যত টাকার মাল নেন, মাল গেলে মাল দেখে টাকা দিবেন, রিস্ক মুক্ত কেনাকাটা।
জি জি জি, মাত্র তিনশো দশ টাকা অর্ডার কনফার্ম করতেছে নাকি?
জি, তিনশো দশ টাকায় অর্ডার হয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা, সব জায়গায় কিছুটা হলো পাঁচশো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয়, বাইরের কাছে আসলে কিন্তু তিনশো দশ টাকা।
আপনি ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
জি জি জি, মাত্র দুই হাজার টাকা দশ দশ পিস কিন্তু দেখেন।
এই যেগুলো দশ পিস দুই হাজার, জি দশ পিস দুই হাজার টাকা, জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন ভাই, মাত্র পঁচিশশো দশ পিস।
তারপর যেগুলো দেখেন এগুলো থাকবে দশ পিস পঁচিশশো, জি দশটা থাকবে পঁচিশশো, পঁচিশশো টাকায় দশ পিস, জি।
ওকে,
আপনার বিয়সরা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিব, আমরা সারা বাংলাদেশ, ঠিক আছে, সব জায়গার মধ্যে পয়েন্টে ডেলিভারি করবো, ঠিক আছে। সব জায়গাতে আমাদের ই আছে, পয়েন্ট ডেলিভারি আছে, জি।
আচ্ছা আচ্ছা, যে কোনো চৌষট্টি জেলা সব জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, ভাড়া পর্যায়ে দিবে।
সব থানায়, থানা পর্যায়ে ভাই, গ্রাম পর্যায়ে আমাদের পয়েন্টের সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো ভাই কালার তো আছে নাকি ভাই?
এগুলো দশ পিস পঁচিশশো, জি ভাই, কালার আছে দশটা কালার হইব, জি।
দশটা কালার, ডিজাইনে কিন্তু হবে না, ডিজাইনও আছে।
এগুলো দশ পিস পঁচিশশো টাকা, পঁচিশশো, জি দশটা পঁচিশশো।
মাত্র পঁচিশশো। ওকে, যে কোনো হেলদি আপুরা তো ক্যারি করতে পারে না ভাই?
তারপর জি জি এগুলো দশটা পঁচিশশো, পঁচিশশো টাকায় দশ পিস, জি ভাইয়া।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা দশ পিস, চমৎকার ডিজাইন দেখেন।
তারপর যেগুলো দেখেন এগুলো দশটা তিন হাজার, তিন হাজার টাকা।
ওরে ভাই, আচ্ছা মাত্র তিন হাজার টাকা দশ পিস।
আমাদের দোকানে কিন্তু হাজার হাজার থ্রি পিস ভাই, লক্ষ লক্ষ কালেকশন, জি দেশি প্রোডাক্ট, ঠিক আছে।
অনেক ডিজাইন রয়েছে কিন্তু, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের এখানে কিন্তু জর্জেটের মধ্যে কালেকশন আছে, ঠিক আছে।
ওকে ওকে,
এই যেগুলো দশ পিস মাত্র তিন হাজার টাকা, জি দশ পিস তিন হাজার টাকা, জি।
মাত্র তিন হাজার টাকা দশ পিস। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন দেখেন, একেবারে আনকমন।
এই যেগুলো দশ পিস তিন হাজার টাকা, জি দশ পিস তিন হাজার, ঠিক আছে।
ওকে,
এই যেগুলো দশ পিস থাকবে তিন হাজার টাকা, জি দশ পিস তিন হাজার টাকা, জি এগুলো থ্রি পিস।
মাত্র তিন হাজার টাকায় দশ পিস। কারচুপি, এগুলো থ্রি পিস তো নাকি?
তারপরে যেটা দেখেন জর্জেটের মাঝে ভাই দশ পিস চার হাজার, চার হাজার টাকায় দশ পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জর্জেটের মধ্যে মাত্র চার হাজার। আচ্ছা, একেবারে লস প্রাইসে দিচ্ছি কিন্তু দেখেন, একবারে মাত্র চার হাজার টাকা।
এগুলো লস প্রাইস, এই যেগুলো দশ পিস চার হাজার টাকা, জি দশ পিস চার হাজার, ঠিক আছে। দোকানটা স্টকের মালগুলো ক্লিয়ার করবো, এজন্য রেট কম, জি দশ পিস চার হাজার টাকা, জি দশ পিস চার হাজার, জি।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্সের অফার নাকি? মাত্র চার হাজার টাকা দশ পিস জর্জেট কালেকশন।
আপনারা বেশি বেশি শেয়ার করেন, যারা দশটা করে শেয়ার করবেন অর্ডার করতে হইব, অর্ডার করলে একটা ফ্রি।
আচ্ছা
আর যারা একশো করে শেয়ার করবেন, ঠিক আছে, দশ জনকে দশটা থ্রি পিস গিফট করবো, জি
আচ্ছা, দশটা করে, আচ্ছা এমনি দশটা করে শেয়ার করলে অর্ডার করলে ফ্রি।
অর্ডার করলে একটা ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
যে যে প্যাকেজ অর্ডার করবেন ওই প্যাকেজ থেকে একটা করে ফ্রি।
ওকে ওকে, এই যে দেখেন মাত্র চার হাজার টাকায় দশ পিস কালেকশন।
এই যেগুলো দশ পিস থাকবে চার হাজার, চার হাজার টাকা জর্জেটের মাঝে, ঠিক আছে, দশ পিস চার হাজার টাকা, ঠিক আছে।
ওকে ওকে, নেক্সটে দেখেন কালারের কিন্তু অভাব নাই, দশটা কালার রয়েছে, দশ দশটা কালার নিয়ে দশটা কালেকশন নিতে পারবেন আপনারা।
এই যেগুলো দশ পিস চার হাজার, জি দশটা চার হাজার, জি ভাই। এই যেগুলো দশটা থাকবে চার হাজার টাকা, জি দশ পিস চার হাজার টাকা, জি অনেক সুন্দর।
মাত্র চার হাজার টাকায় দশ পিস, একবার সিকোয়েন্সের ভিতর।
এই যেগুলো দশ পিস চার হাজার, চার হাজার টাকা দশ পিস, জি ভাই দশ পিস চার হাজার।
আহ, মাত্র চার হাজার টাকা দশ পিস দেখেন। ওকে, এই যে দেখেন, এগুলো তো এসি কটনের ভিতর না ভাই?
তারপর যেটা দেখেন এটাও থাকবে দশ পিস চার হাজার, জি ভাই এসি কটন, ঠিক আছে, দশ পিস চার হাজার।
অল ওভার কাজ করা দেখেন একবারে।
এগুলো লস প্রাইস, ঠিক আছে। এগুলো মাল যতদিন আছে ইনশাল্লাহ দিতে পারবো, বেশি দিন থাকবে না, কারণ রেটটা তো অনেক কমে দিতে আছি তো, লুটপাটের মতো শেষ হয়ে যাবো, জি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপর যেগুলো দেখেন দশ পিস থাকবে চার হাজার টাকা, জি দশ পিস চার হাজার টাকা, অনেক সুন্দর।
মাত্র চার হাজার টাকা দশ পিস। আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর যে ভাই, ভারী কাজের ওড়না।
একেবারে চমৎকার একটা ওড়না দেখেন, একেবারে আনকমন।
জি, দশ পিস চার হাজার, রেট কম ভাই, এগুলা পড়তেই আছে আমার সাড়ে পাঁচশো ছয়শো, এগুলো এখন কমে লসে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখেন সুইচ বয়েল ভাই, জি ভাই, এগুলো থাকবে পাঁচ পিস পঁচিশশো, পাঁচ পিস পঁচিশশো সুইচ বয়েল।
একেবারে লস প্রাইসে পেয়ে যাবেন আপনারা মাশাআল্লাহ। দেখেন মাত্র পঁচিশশো। আচ্ছা
জি, পাঁচ পিস পঁচিশশো, এগুলো অনেক সুন্দর।
ওকে, এই যে দেখেন চমৎকার ডিজাইন দেখেন, মাত্র পঁচিশশো টাকায় পাঁচ পিস।
জি, পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো টাকা পাঁচ পিস, এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো।
এই যে দেখেন এগুলো পঁচিশশো টাকা ভাই,
এগুলো যদি কেউ দশটা শেয়ার দিয়ে অর্ডার করে, লগে একটা ফ্রি থাকবে, একটা ফ্রি থাকবে।
একটা ফ্রি। আচ্ছা, এগুলো কিন্তু যে কোনো হেলদি আপনাকে ক্যারি করতে পারবেন আপনারা।
জি, যত মোটা হোক সবাই পড়তে পারে। এগুলো পাঁচ পিস তিন হাজার।
মাত্র তিন হাজার পাঁচ পিস।
জি, পাঁচ পিস তিন হাজার ভাইয়া, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে
ঠিক আছে, সারা বাংলাদেশ একবারে রিস্ক মুক্ত কেনাকাটা, মাল গেলে মাল দেখে পর টাকা দিবেন।
ওকে ওকে,
ঠিক আছে, এগুলা পাঁচ পিস মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার টাকায় পাঁচ পিস কালেকশন।
জি, পাঁচ পিস তিন হাজার টাকা।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, মাত্র তিন হাজার টাকায় পাঁচ পিস।
জি, পাঁচ পিস তিন হাজার। ঠিক আছে, পাঁচ পিস তিন হাজার টাকা। তারপর যেটা দেখেন জর্জেটের মাঝে পাঁচ পিস পঁয়ত্রিশশো ভাইয়া, পঁয়ত্রিশশো, অনেক সুন্দর, অনলি পঁয়ত্রিশশো।
জর্জেটের মধ্যে দেখেন পঁয়ত্রিশশো অনলি, অনলি পঁয়ত্রিশশো টাকায় জর্জেট।
জি, জর্জেট, এই যে ওড়নাটা দেখেন কত বড় যায়।
আচ্ছা, পার্টি ড্রেস দেখেন মাত্র পঁয়ত্রিশশো, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে মাত্র পঁয়ত্রিশশো।
জি, পাঁচ পিস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। জি, পাঁচ পিস পঁয়ত্রিশশো, অনেক সুন্দর।
পাঁচ কালারের পাঁচ পিস থেকে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন আপনারা।
জি, পাঁচ পিস পঁয়ত্রিশশো।
ওকে,
তারপর যে এখানে দেখেন ভাই হাজার হাজার থ্রি পিস ভাই, লক্ষ লক্ষ কালেকশন এখানে। এই যেগুলো দশ পিস থাকবে মাত্র পঁচিশশো, পঁচিশশো ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা দশ পিস,
এই যে এখান থেকে কেউ যদি একশোটা শেয়ার দেয় লগে দুইটা ফ্রি নিব।
দুইটা ফ্রি একশো ষাট দিলে মাত্র তিন হাজার টাকা দশ পিস।
জি, তারপর যেগুলো দেখেন দশ পিস থাকবে তিন হাজার, তিন হাজার। এই যেগুলো দেখেন দশ পিস চার হাজার ভাই, দশ পিস চার হাজার।
অনেক কালেকশন রয়েছে, ইউজ পরিমাণ কালেকশন দেখেন
তারপরে যেগুলো দেখেন দশ পিস থাকবে এগারোশো, এগারোশো এগুলো দশ পিস এগারোশো, এগুলো দশ পিস এগারোশো ভাই।
মাত্র এগারোশো। ওরে ভাই, ওরে ভাই, আরে ভাই কোন।
ঠিক আছে, তারপরে যেগুলো দেখেন পাকিস্তানি লোন, ঠিক আছে, এগুলো লোন থ্রি পিস আর কি, পাকিস্তানি লোন থ্রি পিস বলে এগুলো।
আচ্ছা, লোন
এগুলো হচ্ছে পাঁচ পিস মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার,
তারপরে যেগুলো দেখেন এগুলো সব লট, লটের অফার ভাই, দশ পিস চার হাজার।
লডও নিতে পারে নাকি দশ পিস চার হাজার, দুই হাজার, মাত্র দুইশো পিস।
জি, দশ পিস চার হাজার টাকা। ঠিক আছে, এই যেগুলো দশ পিস দুই হাজার, মাত্র দুইশো করে এগুলা, মাত্র দুইশো। দোকানে যে কোনো মাল ভাই আপনার ব্যবস্থা তিনশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করবো।
আচ্ছা
ঠিক আছে, সারা বাংলাদেশ নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে মাল গেলে দেখে এরপর টাকা দিব ভাই।
ওকে, ঠিক আছে ভাই, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ।